কে আসলো? ধুর, চিনি না। ম্যাডামে কইছে অপরিচিত কারো দেখলে দরজা না খুলতে। আবার দেখ দেখ।
কি হইছে?
গেট খুলতেছে না।
গেট খুলতেছে না? আমি দেখতেছি। মেজাজটা এমন খারাপ লাগতেছে এখন। সব কি মরছে নাকি? এই সব মরছে নাকি বাড়ির ভিতরে? হ্যাঁ, কতক্ষণ যাবত দরজা ধাক্কাই দিছি। ইচ্ছা করতেছে কি জানো, ঘরের ভিতরে ঢুইকা সব পিড়ে পিটাই।
বুঝলাম না, অপরিচিত এই মহিলাটা এত বড় দরজা টাকায় কি লেগা? ওমা, ছোট সাহেব, আসসালামু আলাইকুম স্যার।
সমস্যা কি?
না সমস্যা,
কতক্ষণ যাবত দরজা ধাক্কাই? হ্যাঁ,
আমি ম্যাডাম তো বলছি অপরিচিত কেউ থাকলে দরজা না খুললে।
এই বাড়ি আমার, আমার কথা চলবো এই বাড়ি।
ও ম্যাডাম তো অপরিচিত, এর জন্য আমি দরজা খুলি না, আপনারা আমি দেখি নাই।
ইচ্ছা করতেছে কি জানোস? হ্যাঁ, লাইটটা ঘরের থেকে বাই করে দিই। খাস আর কি করস? হ্যাঁ,
ম্যাডাম তো বইলা দিছে অপরিচিত কারোর জন্য দরজা না খুলতে।
এই বাড়ি কার? আমার বাড়ি। আমার বাড়িতে আমার কথা চলবো, ম্যাডামের কথা চলবো? হ্যাঁ, একটা মানুষ এসে দাঁড়ায় রয়েছে, দরজা খুলোস না।
ওনাকে তো আমি চিনি না।
আমার কথা কথা ওনারে চিনি না। ভদ্রতা বজায় রাখবি, এটা ভদ্রলোকের বাড়ি, অভদ্রের বাড়ি না। হাই হাজির কোথায়?
কি স্যার চিল্লাচিল্লি করতেছো কেন?
চিল্লাচিল্লি করবো না? হ্যাঁ, কতক্ষণ হয়েছে আমি বাইরে দাঁড়ায় রয়েছি, দরজা নক করতেছি, দরজা খুলে না, বেয়াদবের মতো দাঁড়ায় রয়েছে আবার, নির্লজ্জ কোথাকার।
ম্যাডাম আপনি না বলছেন অপরিচিত কেউ আসলে দরজা না খুলতে?
আমার কথা বলো,
এই কি ব্যাপার, তুমি আমার গায়ে হাত দিতেছো কেন?
তুমি বুঝতে পারতেছো?
তোমার কি বিবেক নিচে নেমে গেছে? উনি তোমার খালা হয়, আমাদের বাড়ি কতদিন যাবত কাজ করতেছে এখানে,
করুক কাজের মহিলা, কতক্ষণ যাবত আমি বাইরে দাঁড়ায় রয়েছি, আমার মন মানুষ
স্যার
নিচে নেমে গেছে। হ্যাঁ, তোমার মার বয়সী, কিভাবে পারতেছো তুমি ওনার গায়ে হাত তুলতে? সে ছোটবেলা থেকে তোমার কোলে পিঠে মানুষ করে বড় করছে। হ্যাঁ,
ফাজিল
ফাজিল না, তুমি ফাজিল হয়ে গেছো। মুরব্বীদের কিভাবে সম্মান করে সেটাও জানো না তুমি।
হয়েছে, এত কথা বলার দরকার নেই।
এতগুলো বলার দরকার নেই কেন? এরকম আসার পরে হাউকাউ শুরু করে দিছো কেন তুমি?
এমনি আমার কাজিন গ্রাম থেকে আসছে, ঢাকায় তো থাকার জায়গা নাই, এই জন্য ফোন দিছে, আমি নিয়ে আসলাম।
আমাকে আগে বললে তো খালারে বলে দিতাম যে গেট খোলা রাখতে, তাহলে তো এত হাউকাউ হইতো না এখন। যাও ভিতরে যাও।
শোন, এদিকে তাকা, এক গ্লাস পানি নিয়ে আয়।
তোমার বড় হয়, সম্মান দিয়ে কথা বলো।
আসো আসো, ভিতরে আসো।
দিনে দিনে বড় হইতেছে আর একটা খালা কিছু মনে করেন আপনি, হ্যাঁ কাজ করেন। আর ওনাদের ওদের কি লাগবে একটু দেখেন। আচ্ছা
শুনে ফেলবে তো।
কেন শুনা ফেলবে? শুনলে কি হইছে আমার?
একটা সিচুয়েশন আছে না, সিচুয়েশনটা আপাতত আমি মনে করো।
আমি তোমার বউ, বুঝছো?
স্যার আর কিছু লাগবে?
তোর কি মাথায় কি জ্ঞান নাই? হ্যাঁ, এখানে দুইটা মানুষ কথা বলতেছি, মানুষ তো কাশি দিয়ে ঢুকে, আসবো কিনা সেটার একটা কথা বলে যে স্যার আমি আসবো, জিজ্ঞেস করছো সেগুলা?
আমি তো আগে সব জায়গায় গেছি, কখনো তো নখ দিয়ে ঢুকি।
কথা বলিস না, আমার মেজাজ খারাপ আছে, থাপড়ায় গেলে তার সব ফালাই দেবো। বয়স হয়েছে তোর বাতাসে, রাখ পানি রাখ, যাই এখান থেকে।
বাহ, এটা তুমি কিভাবে করতে পারলা? হ্যাঁ তুমি যে ওকে বিয়ে করে নিয়ে আসছো আর তুমি বলছো তোমার কাজিন হয় না? আমার কি কমতি ছিল? কোনটা দিলাম কমতি ছিল তোমার? যখন যা চাইছো, যখন যেভাবে চাইছো সেভাবে আমি সবকিছু তোমার দিছি। কি পাইছো নাকি তুমি? তুমি কিভাবে করতে পারলে এত বড় অন্যায়টা আমার সাথে? হ্যাঁ কথা বলতেছো না কেন? তুমি বিয়ে করে নিয়ে আসছো আর তুমি বলতেছো তোমার কাজিন হয়। এত বড় মিথ্যে কথা আমার সাথে! কথা বলো না কেন?
সিচুয়েশনটা বোঝার চেষ্টা কর একটু।
কি সিচুয়েশন বুঝবো আমি?
কি হয়েছে? আমি কি একটু শান্তিতে ঘুমাইতে পারবো না ঘরে? হ্যাঁ, কি শুরু করছো তোমরা?
আব্বা আমি কিছু শুরু করি নাই। আপনি ছেলেকে জিজ্ঞেস করেন যে আমি কোন দিক দিয়ে ওর কমতে রাখছি ভালোবাসায়। যখন যেভাবে চাইছি সেভাবে আমি ওকে সবকিছুতে আমি ওর।
এত অধপতন তোর। হ্যাঁ, ওর বিষয়টা আমি আসতেছি। ও যখন এই বাড়িতে কাজে আসছে না, তখন তোর বয়স কত জানো? দেড় বছরের। তারপর আস্তে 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 একটা বাবা মা যতটুকু করার প্রয়োজন ছিল তার চাইতে অনেক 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 গুণ বেশি ও করছে। কোলে পিঠে করে তোরে বড় করছে। তুই স্কুল থেকে আসলে তোর খাবারটা রেডি করছে, তোর গোসলের পানিটা রেডি করছে। তারপর আস্তে আস্তে বড় হয়েছিস, কলেজে ভর্তি হয়েছিস, তখনও তোর প্রত্যেকটা জিনিসের দিকে ও খেয়াল রাখছে। তারপর যখন তোর বিয়ে করে আনলাম না, সবচেয়ে বেশি পরিশ্রম কে করছে জানো? ও করছে। একটা মা একটা সন্তানের জন্য যা করে তার চাইতে অনেক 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 গুণ বেশি ও করছে। ওর অবদান কোনোদিন ভোলা যাবে না। কি করে পারলি ওর গায়ে হাত তুলতে? হ্যাঁ, এই নালায়েক, ওর গায়ে হাত তুল, তোর এই হাতটা উঠলো কিভাবে ওর গায়ে? হ্যাঁ, আর শোন, এই যে মেয়েটা আছে না, ওরা কিন্তু অনেক শখ করে আমি বিয়ে করে আনছিলাম। ওর মধ্যে কোন জিনিসটার অভাব, কোন জিনিসটার কমতি আছে যে যার জন্য তোর আরেকটা বিয়ে করতে হইল? বল, উত্তর দে আমাকে।
কি ও কি কম সুন্দর? কোন গরিব কাঙালি অভাবী ফ্যামিলির অশিক্ষিত পরিবারের, সব দিক দেখে এ টু জেড ঠিক আছে। তারপরেও কেন, কোন কারণে তুই আর একটা বিয়ে করে নিয়ে আসবি? আর এই মেয়ে, তুমি যারা বিয়ে করলা যাচাই বাছাই করো না, পরিবার সম্বন্ধে জানো নাই কোনো কিছু?
না, আমি আগে জানতাম না।
জানতা না? তুমি কি খোঁজ নেওয়ার চেষ্টা করছো? হুট করে একটা ছেলেকে দেখলা, ভালো লাগলো, গেটআপটা একটু ভালো, স্মার্ট, মন দিয়ে নেওয়া শুরু হয়ে গেল। That's all, ঠিক আছে। তারপর যখন বিয়ে বসবা, বিয়েটা কি জানো, সারা জীবন তোমাকে তার সাথে কাটাইতে হবে। যে আমি ওকে যাচাই বাছাই করি, ওর পরিবার কোথায়, ওর মা বাবা কোথায়, কি করে, ওর বাসা কোথায়, খোঁজখবর নিছ?
শোনো আব্বা, ওরা আমার পছন্দ না। শোনো আব্বা, ওরা আমার পছন্দ হয় না। আমি ওরা পছন্দ করে বিয়ে করছি, ওরা আমি ভালোবাসি, ওরে নিয়ে আমি সংসার করবো।
কত বড় বেয়াদব, বাবার সামনে দাঁড়ায় ওর গায়ে হাত দিয়ে জড়ায় ধরে, কত বড় বেয়াদব। হ্যাঁ, ওর পছন্দ হয় না কেন? এতদিন তো আমি প্রায় সময় তো দেখতাম, জানো জান তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না। অনেক সময় দেখতাম যে খুব তাড়াতাড়ি বাসায় এসে পড়তি, কি হয়েছে তোমার জন্য এসে পড়ছি, আরে কাজ তো অনেক করা যাবে, তোমার কথা বারে বারে মনে পড়ে, কি সব কি হয়ে গেছে? এত সুগন্ধি তেলটা এখন হঠাৎ করে এরকম সোয়াবিন তেল হয়ে গেল কেন?
ওরা আমার ভালো লাগে না, ওরা আমার ভালো লাগে না।
হ্যাঁ, তখন কেন ভালো লাগছিল? ওরেও তো কয়দিন পর ভালো লাগবো না, শুনছো তুমি?
না, ওরে আমি ওর সাথে আমার রিলেশন।
ছাড়ো তুমি, তুমি আমাকে টাচ করবা না। তুমি এটা কিভাবে করতে পারলা? ওর জীবনটা তো নষ্ট করছোই করছো, তার সাথে আমার জীবনটাও নষ্ট করছো। তুমি আগে একবার বলতে পারতা আমাকে যে তুমি বিয়ে করছো আগে, বলো নাই তো?
তুমি এটা কি বলতেছো? তোমাকে আমি ভালোবাসি না, এটা কি বলবা তুমি?
না, আমি তোমাকে ভালোবাসি না। তুমি আমার সাথে যা করছো না, আমাকে ঠকাইছো, আর আমি তোমার সাথে সংসার করব কখনোই না। আমি তোমার সাথে থাকতে চাই না, আমি এখন চলে যাবো।
শোনো, তুমি কোথায় যাবো? তোমাকে আমি বিয়ে করছি, তুমি এই বাড়িতে থাকবা। চলে গেলে ও চলে যাবে, তুমি যাবা না,
কোন বাড়িতে? এ কোন বাড়িতে থাকবো?
এই বাড়িতে থাকবে।
বাড়ি কার? বাড়ি কার?
আমাদের
আমাদের না, আমার। আমি এখনো জীবিত আছি, স্টিল now. আমি যতদিন বাইচে আছি এই বাড়িতে ও ছাড়া আর কারো জায়গা নাই। এক দুই হইল, আজকে তোর চোখের মধ্যে যে পর্দাটা পড়ছে না, দুই দিনও ভালো ছিল, এখনো খারাপ হয়ে গেছে, এখনো ভালো। তারপর দুই দিন পর আরেকটা মেয়ে মেয়ে দেখবি সুন্দর লাগবো, চোখে ভালো লাগবো, আবার ও তোর কাছে প্রিয় হয়ে যাবো, ও অপ্রিয় হয়ে যাবো। তোর মতো নেচারের ছেলেরা আছে না, চারটা পাঁচটা করে বিয়ে করে, বিভিন্ন মেয়েদের সাথে শারীরিক সম্পর্ক করে, তারপর একটা সময় কি হয় জানো, পরিণতি খুব ভয়াবহ হয়। আর এর জন্য একমাত্র দায়ী কারা জানো? এই সমস্ত।
দাঁড়াও, তুমি কোথায় যাবো? তুমি কোথাও যাবে না, ভুলটা আমারই ছিল। আমি না জেনে না বুঝে ওকে বিয়ে করছি, আর আমি চাই না আমার জন্য।
বড় সাহেব থাক, পরে মাইরে।
হ্যাঁ হ্যাঁ, তুমি কথা বলবো না। তুই এই কাজটা কিভাবে করলি রে? হ্যাঁ, কিভাবে করলি?
এখনো সময় আছে, ভালো হয়ে যা। আর কোনো মেয়ে মানুষের জীবন নষ্ট করিস না, ধ্বংস করিস না। এরকম বউ নিজেকে পাওয়া অনেক টাফ, তো ভাগ্য কপাল যে এরকম একটা বউ পাইছ। আর ওই যে এদের কিন্তু আমরা কাজের লোক হিসেবে দেখি না, আমাদের একজন ফ্যামিলি মেম্বার। আমরা মনে করি যে আমাদের পরিবারের একজন সদস্য। বাচ্চার কাছে সরি বল, এইভাবে সুন্দর করে বল, সুন্দর করে বল।
সরি, সরি খালা।
আজকের পর থেকে যদি ভালোভাবে থাকতে পারস, নিজের চরিত্র, নিজের এই চোখ দুইটা যদি ভালো করতে পারস, তাহলে বাড়িতে থাকবি, আর নতুবা একেবারে বাড়ির বাইরে চিরতরে। সহায় সম্পত্তি যা কিছু আছে আমি এই যে দুজনের নামে লিখে দিয়ে যাবো সব। যাও।
আসেন ম্যাডাম।
শোনো, তুমি যা করছো মা, আসলে বর্তমান যুগের মেয়েরা এটা করে না। তোমার তোমাকে নিয়ে আমি আসলে খুব প্রাউড ফিল করি। তুমি একটু বোঝায় টুঝায় দেখো ঠিক করতে পারো কিনা, ঠিক আছে?